তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে দিদিভাই তুমি কি তোমার বাবার বাড়িতে কোনোদিনও যাওনি বা কিসের জন্য যাওয়া হয়নি। এখন আমি তোমাদের সেগুলো সব পরপর করে বলছি। দুপুরে রান্না করব লাউ ফুল আলু কুদলি দিয়ে একটা চচ্চড়ি আর মাছের ঝাল। বন্ধুরা আমার সব রান্না হয়ে গেছে। দেখো এখানে আলু বেগুন কুদলি দিয়ে চচ্চড়ি করে রেখেছি। আর তার সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো আমাদের এদিকে 2-3 দিন ধরে এমন বর্ষা হচ্ছে, রাস্তাঘাট শুকছে না, রোদও বাড়াচ্ছে না, প্রচুর সমস্যা হচ্ছে। আর আজকেরও দেখো ঝিমঝিম করে বর্ষা পড়ছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ শেষ করে জল খাবার খাওয়া দাওয়া করে আমি হাতে একটা গামলা নিয়ে বেরিয়ে পড়েছি লাউ ফুল তুলতে যাব। লাউ ফুল তুলে নিয়ে এসে তারপরে চান করে রান্না বান্না করব। আজকে দুপুরে রান্না করব লাউ ফুল আলু কুদলি দিয়ে একটা চচ্চড়ি আর মাছের ঝাল। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি এখন লাউ ফুল তুলতে যাব। আর মনে নেই, আর নেই, আর নেই। এখানে একটা লেইসা লাউ দেখো, যে লাউটাও হবে নি বা দেখো আমার ঘরে একটাও কেন লাউ হয়নি জানি বলতো, একটা লাউ হলে কি সুন্দর গাছগুলো আমি
একটু লালেরটাই হয়েছে।
বন্ধুরা লাউ ফুল তুলে চান করে চলে আসলাম রান্না করতে। আর আগে আমি ভাত হাঁড়িটা বসিয়ে নিয়েছিলাম, তো ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে। আর আমি যে কি কি রান্না করব দেখো এখানে সব জোগাড় কুটে রেখেছি। আজকে রান্না করব লাউ ফুল আলু বেগুন আর কুদলি দিয়ে চচ্চড়ি, আর তার সাথে আলু উচ্ছা চুনা মাছের ঝাল, আর তার সাথে পেঁয়াজও কুচিয়ে রেখেছি।
আর বন্ধুরা, এই চুনা মাছগুলো কালকে সন্ধ্যাবেলা একটু সমরানো ছিল, তো আজকের আমি রান্নার আগে হালকা করে একটু সমরে নিচ্ছি। আর সমরানোর জন্য আগে আমি কড়াতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। আর মাছগুলো এখন আমি উঠিয়ে দিচ্ছি। তোমার ট্যাংরা মাছ আছে এখানটায়। বন্ধুরা, চুনা মাছটা আমি হালকা করে সমরে নিয়েছি, এখন আমি চুনা মাছটা উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি রান্না করব চচ্চড়ি। তো রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি তো তেলে একটু পেঁয়াজটা সমরে নিয়েছি, এখন আমি সমরা দেবো, তাই প্রথমে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। যে কুদলি চচ্চড়িটা রান্না করব, নিরামিষ রান্না করব। এই কুদলি চচ্চড়িটা একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে খুব সুন্দর লাগতো। তো চিংড়ি মাছ নেই, সেই জন্য নিরামিষ রান্না করব। সব মশলা আমি দিয়ে দিয়েছি, এখন আমি শাক সবজিগুলো উঠিয়ে দিচ্ছি। আর তার সাথে লাউ ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি চচ্চড়িতে লবণ দিয়ে দিচ্ছি। আর তার সাথে হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছি।
আর এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চচ্চড়িতে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে দিদিভাই তুমি কি তোমার বাবার বাড়িতে কোনোদিনও যাওনি বা কিসের জন্য যাওয়া হয়নি, এখন আমি তোমাদের সেগুলো সব পরপর করে বলছি। আর বন্ধুরা, আমি তো আমার বাবার বাড়িতে 2 মাস মতন যাওয়া হয়নি, কারণ আগে আমাদের বাড়িতে খরাটি ধান রোয়া হয়েছিল, তো সেই ধানগুলো ঘরে ঘরে সবাই আমি, বাবা, তোমাদের দাদাভাই কেটেছিলাম। তো সেখান থেকে বাড়িতে কাজ ছিল, আর আমি তো বাড়িতে একা, আর তো বাড়িতে কেউ নেই, সেই জন্য বাবার বাড়িতে যাওয়া হয়নি। আর এখন তো আমি প্রেগনেন্ট, আর শরীরটা তেমন একটা ভালো না, সেই জন্য বাবার বাড়িতে যাওয়া হয়নি। তো শরীর ভালো হয়ে গেলে বাবার বাড়িতে আমি যাব। চচ্চড়িতে আমি জিরা বাটা দেবো, তাই আমার ডিবাতে জিরা আছে। তো এখন চলো আমি জিরাটা শিলে একটু বেটে নিই। বন্ধুরা, আমার জিরা বাটা হয়ে গেছে, আর ভাত হাঁড়িটা আমি অনেকক্ষণ ধরে ফ্যান ঝাড়াতে দিয়েছিলাম, তো ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। এখন ভাতগুলো আমি মুছে নিচ্ছি, আর তার সাথে ভাত হাঁড়িটা একটু ঝিংড়ে নেব। আর বন্ধুরা, এখন আমার কড়াতে চচ্চড়িটা হচ্ছে, আমি সব রান্না বান্না করে নিই, তারপরে আমি তোমাদের দেখাবো আজকের আমি কি কি রান্না করলাম বা কেমন তরকারি রান্না করলাম। তো দেখো, এখানে আলু বেগুন কুদলি দিয়ে চচ্চড়ি করে রেখেছি, আর তার সাথে দেখো আলু উচ্ছা মাছের ঝাল করে রেখেছি। তো আমার সব রান্না বান্না হয়ে গেছে, আর বাবা মাঠে কাজ করতে গেছে, বাবাকে ডাকবো, বাবা আসলে একসাথে সবাই লোক চান করে খাবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।